আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীনের দায়ীদের উপর শয়তানদের চক্রান্ত কিন্তু কখনোই শেষ হবে না। দ্বীনের দায়ী আমির হামজা উনার সময় কাটে দিন প্রচার করে, ইসলামের বিভিন্ন জ্ঞান আহরণ করে, কোরআন হাদিস ঘেঁটে, বিজ্ঞান পড়ে, ইসলামিক সাহিত্য পড়ে এবং সেখান থেকে সেই আহরণ করা জ্ঞান উনি বিভিন্ন বক্তব্য বক্তৃতায় মঞ্চে বয়ে বেড়ান, বলে বেড়ান। তো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইসলামের বিভিন্ন বিষয়ের উনি ব্যাখ্যা করেন। তো উনার বক্তব্যের বিভিন্ন ফুল বক্তব্যের বিভিন্ন অংশ প্রচার করে মুনাফিক চক্র, ইসলামের শত্রু চক্র, তাগুত চক্র উনাকে বদনাম করতে চায়। তো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্বন্ধে উনি একটি বক্তব্য দিয়েছিলেন, যেটা আমরা সবাই জানি, খুব বেশি ভাইরাল হয়েছে। সেটা কি? যে উনি বলেছিলেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি পর্দা করেননি, নামাজ পড়েননি, হজ করেননি, রোজা রাখেননি, তারপরেও তিনি সর্বশ্রেষ্ঠ নারী এবং ইসলামের সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী নারী এবং মানুষদের মধ্যেও তিনি রাসূল ইসলাম যখন দাওয়াত দিয়েছিলেন তখনই প্রথম তিনি ঈমান আনেন এবং উনাকে আল্লাহ তাআলা সালাম জানিয়েছিলেন। এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি উনার সমস্ত সম্পত্তি উনি ইসলামের জন্য ব্যয় করেছিলেন। আমরা জানি উনি বড় ব্যবসায়ী ছিলেন এবং উনার অধীনে একজন কর্মচারী ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে কাহিনী আমরা জানি। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মৃত্যুর পূর্বে কিন্তু উনি ছয়শো উনিশ খ্রিস্টাব্দে মারা যান, ইন্তেকাল করেন। পাঁচশো পঞ্চান্নতে এরকম জন্ম, পাঁচশো পঞ্চাশ পঞ্চান্নতে এরকম ওনার জন্ম। তো ওনার মৃত্যুর পরেই কিন্তু রোজা, হজ, পর্দা সব কিছুর বিধান আসে আস্তে আস্তে। তো তাই ওনার জন্য সেটি করা হয়নি, কারণ বিধান যেহেতু জারি হয় নাই তখন উনি কিভাবে করবেন? আর সব বিধান কিন্তু জারি হতো জিব্রাইলের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আয়াত নাজিল হয়ে। তো এর আগেই তো উনি বিদায় নিয়েছেন, তাহলে তিনি কিভাবে করবেন? এগুলো না করেও তিনি সর্বশ্রেষ্ঠ নারী এবং আল্লাহ তাআলা খুদ উনাকে